আজকে আপনাদের আমাদের গ্রাম থেকে পাতাড়ী গ্রাম পর্যন্ত যে বন্যা বাঁধ এবং মেন রোড তৈরি করা হয়েছে তার দৃশ্যটা কিছুটা হলেও আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এ বাম পাশে যে জলাশয় দেখতে পাচ্ছেন এর উপরেই হচ্ছে ইন্ডিয়া, অর্থাৎ এই যে পানি রয়েছে এই পানির সাথেই হচ্ছে নদী, সীমান্ত ঘেঁষা নদী, এবং এই নদীর ওপারেই হচ্ছে ভারত। এবং এই যে সোজা, এই সোজা ওই পারে যে একটু একটু দেখা যাচ্ছে সেটাই হচ্ছে পাতাড়ী গ্রাম, আর আমাদের গ্রাম হচ্ছে জালশুকা। এবং যেহেতু মেঘাচ্ছন্ন আকাশ, সকালবেলা কিছুটা হলেও আলো আঁধারির পরিবেশ, যার কারণে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না এবং অনেকটা আবছা আবছা ভিডিও আসছে, যার কারণে আসলে পরিষ্কার না দেখার জন্য দুঃখিত। তবে প্রিয় দর্শক, পরবর্তীতে আবার দেখার চেষ্টা করব। তবে একটা বলে রাখি যে এই যে উঁচু যে রাস্তাটি রয়েছে এবং পানি যে রয়েছে বাম পাশে, এই বাম পাশে পানিগুলো তো মূলত নদীর পানি। বর্ষাকাল আসলে যখন বেশি পানি হয় তখন নদীর পানি উপরে চলে আসে এবং যে এই যে একটা বিল না, এটা একটা হচ্ছে ঝিল বলা যায়। আগে এখানে সারা বছর পানি থাকতো, কিন্তু কালের বিবর্তে সেই ঝিলটা হারিয়ে গিয়েছে, যেটা হচ্ছে এখন আর পানি থাকে না। খরা মৌসুমে ধান চাষ করা হয়, কিন্তু বর্ষাকাল আসলে কিছুদিনের জন্য পানি উপরে উঠে থাকে। তো আমি এখন এই যে মেন রোড ধরে এগোচ্ছি, নতুন রোড এবং অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এখানে গরু ছাগল চড়ার কারণে রোডটার এই পরিবেশটা কিছুটা হলেও নষ্ট হচ্ছে আমার মতে। কারণ এই যে সুন্দর সুন্দর ঘাসগুলো রয়েছে, এই ঘাসগুলোতে ছাগল ভেড়া গরু চড়ানো হয় এবং রাস্তাতেও কিন্তু এর ছাপ পড়েছে, দেখুন মাটি, কিন্তু এই জায়গায় কিন্তু রাস্তাতে মাটি থাকার কথা না, অনেকটা পরিষ্কার ঝকঝকে তকতকে থাকার কথা। তো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? জালশুকা থেকে পাতাড়ী যাওয়ার এই মেন রোডটা অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করুন। আর আপনার কোনো পরিচিত জায়গা কিংবা আপনার নিজের গ্রামের যদি ভিডিও দেখতে চান কমেন্টস বক্সে কমেন্টস করুন, পরবর্তীতে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।